গানটা গা।
বলে হালকা হালকা মেরেছি, এটা একটু
গা গা।
একটু হালকা বলেন, একটু হালকা মেরেছি আমরা।
হালকা মেরেছি বাইলাল।
আসসালামু আলাইকুম গাইস, সাতক্ষীরা কলেজ এন্ড
লাল।
ভালো লাগতেছে। এতদিন শুধু আমাকে জ্বালাইতো যে ফ্রেন্ডদের সবার পড়ে গেছে, আমার কবে পড়বে। তাহলে ভয় পাচ্ছিল কেন? ভয় পাচ্ছিল কেন?
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আর এই যে চলে এলাম নতুন আরও একটি ভিডিও ব্লগে। আর আগেই সরি চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বেশি লেন্থে হয়ে গিয়েছে, সো আপনারা বোরিং হয়েন না। তো অনেক দিন গ্যাপ দিয়ে ভিডিও মেক করলে যা হয় আর কি, ফোনে অনেক ভিডিও জমা হয়ে গেছে, ভাবলাম একসাথেই সেগুলো আপলোড করে ফেলি, আদারওয়াইজ আর আমার মানে এডিটিং বসাও হবে না, আপলোডও করা হবে না, that's why. So আজকে 2-3 মাস ধরে এত বেশি বিজি হয়ে গিয়েছি, মানে এদিকে টুকটাক একটু অর্ডারও থাকতেছে, তারপরে হচ্ছে অন্যান্য কাজ নিয়েও ব্যস্ত হয়ে গিয়েছি। সো সব মিলিয়ে ব্যস্ততারই লাইফ বলতে গেলে। আর এটা ছিল একটা কাঠগোলাপ থিম কেক, এটা আমি বাসায় এমনিতেই জাস্ট প্র্যাকটিস করতেছিলাম। সো ফিনিশিং অত একটা বেশি ভালো হয় নাই, কারণ হচ্ছে বাসায় খাওয়ার জন্য হলে আমি বেশি একটা ভালো করে ফিনিশিং করতে মন চায় না। অর্ডারের কেকগুলো যেরকম যত্ন সহকারে মানে ফিনিশিং করি, বাট I think সব বেকার্সরাই সেম। <laughs> সেই হচ্ছে অবস্থা। আর এই কদিন এত সুন্দর সুন্দর কেক ট্রাই করেছিলাম, মাশাআল্লাহ এই কেকটাও অনেক সুন্দর হয়েছিল।
জ্বালাচ্ছে বলো।
আর এই কেকটা হচ্ছে my most favourite cake, chocolate mocha. আর এই কেকটা খেলে মনে হবে জাস্ট স্টারবাকসের কফি খাচ্ছেন আপনি, জাস্ট এমন একটা ফ্লেভার, কফি ফ্লেভার, মানে এত বেশি টু মাচ চকলেট ইউজ করা হয় আর হচ্ছে কফি ইউজ করা হয়, এটার কারণে এর টেস্টটা একদম মানে ডিফারেন্ট।
আর ভ্যালেন্টাইন্স উপলক্ষে অনেকগুলো কেক মেক করেছিলাম, কিছু কিছু ভিডিও বলতে গেলে নাই। সো এটাও একটা ভ্যালেন্টাইন্সের অর্ডার ছিল। সো এটা ছিল ভ্যানিলা স্পঞ্জ। আর এই যে দেখতেই পাচ্ছেন কেকটা কত বেশি, কেকগুলো আমার কত বেশি সফট অ্যান্ড ফ্লাফি হয়। এটা ছিল লেমন কেক। লেমন কেকও কিন্তু অনেক বেশি মজা। লেমন মানে চকলেট, দেন হচ্ছে অরেঞ্জ, এই ফ্লেভারগুলো, ম্যাঙ্গো, এই ফ্লেভারগুলো কিন্তু অনেক বেশি মজার হয় আর অনেক বেশি টেস্টি হয়। আর এটা ছিল একটা বাটার স্কচ টপ ফরওয়ার্ড cake. So এটাও একটা এক্সপেরিমেন্ট করতেছিলাম। সো কেকটা অনেক বেশি মজার ছিল। আর বাটার স্কচ ফ্লেভার তো এমনিতেই মজা হয়, কারণ এটার ভিতরে বাটার ইউজ করা হয়, ক্যারামেল, তারপরে বাদাম ইউজ করা হয়, এটার কারণেই। আর এই ছিল আশিয়ার বার্থডে গিফট। বাট হচ্ছে আশিয়ার কেক কিন্তু এখনও কাটা হয় নাই, <laughs> কারণ তার ডিমান্ড এবার হচ্ছে তার ফ্রেন্ডদেরকে নিয়ে বার্থডে কেকটা কাটবে। বাট কনকনে ঠান্ডার মধ্যে আসলেই অনেক বেশি ঠান্ডা ছিল ওর বার্থডে টাইমে, এ কারণ ডিলে হয়ে গিয়েছে। আর এই গিফটটা দিয়েছিল ওর হচ্ছে খালুজান অ্যান্ড মাম্মাম গিফট করেছে। এখনও আমাদেরও গিফট করা লাগবে। তার ডিমান্ড হচ্ছে তার মানে সব আলাদা আলাদা করতে হবে, একসাথে এরকম দিলে হবে না। সো এই হচ্ছে অবস্থা।
কত বড় একটা পাগল।
বাচ্চাদের সাথে থাকতে থাকতে আসলেই বাচ্চা হয়ে গিয়েছি আমরাও।
এবার নষ্ট হয়ে যাবে বলো। আয়াস আয়াস।
আর আজকে ছিল আশিয়ার স্কুলে টিফিন প্রোগ্রাম, টিফিন বিনিময় প্রোগ্রাম অ্যাকচুয়ালি। এটা হচ্ছে সব বাচ্চাদেরকে দুই রকম আইটেম নিয়ে যেতে হবে। সো সেই প্রোগ্রাম ছিল আমার, আমি কেক করে নিয়ে যাচ্ছিলাম, একটা অর্ডারের ছিল আর একটা ভাবি অর্ডার করেছিল, আর একটা আশিয়ার তরফ থেকে স্কুলের জন্য গিফট। সো এই যে দেখতেই পাচ্ছেন কত কত ফুড এখানে সব বাচ্চারা নিয়ে এসেছিল সেদিন।
আরে না,
আন্টি এ যদি খাই মানে এতগুলো শেষ হবে না।
সরো সরো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সাতক্ষীরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে কি আমাদের কি আছে জানো, ওয়ান ডিশ পার্টি, ওয়ান ডিশ পার্টির আবার। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সাতক্ষীরা স্কুল, আসসালামু আলাইকুম গাইজ, সাতক্ষীরা কলেজ অ্যান্ড ইয়ার কি হ্যাঁ আপনার নেব।
আর বৌদিও দুইটা নিয়ে এসেছিল, একটা ছিল না বৌদি তিনটা নিয়ে এসেছিল, মানে দুইটা অর্ডারের কেক ছিল আর হচ্ছে একটা হচ্ছে কি বলে শ্রুতির পক্ষ থেকে এটা ডোরেমন কেকটা বৌদি গিফট করেছিল।
বরাবর দেন সব এক লাইন। হ্যাঁ হ্যাঁ আসিয়া আসিয়া ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে। এই রসনা আবার একটু বলো। এই রসনা, রসনা এবার এবার বল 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 বল। ওরে আমার লাল পানি রে। চিয়ার্স চিয়ার্স, সবাই সবাই। ওরে বাবা, যাবে না বলো। আমাদের বিশাল লুচি পার্টি হচ্ছে।
দাঁড়ান, এই তোমার ভাই ভিডিও করবে।
আমি সবার ভিডিও করি কিন্তু আমার এ ভাবি ওই সাইডে যান, ওই সাইডে সামনে যান।
ছেলের হচ্ছে।
ভাবি সামনে যান, সামনে করেন।
তো সব মিলিয়ে খাবারটা অনেক বেশি মজার ছিল, দিনটা অনেক বেশি ফানি ছিল, মজার ছিল। সো আমরা সব ভাবিরা এক জায়গায় একত্রে হলে এরকম মজাই হয় সব সময়, অলওয়েজ টাইম। একদম সেই স্কুল লাইফের মতো ফ্রেন্ডশিপ আমাদের। আসলে স্কুল লাইফ, ভার্সিটি লাইফের ফ্রেন্ডদেরকে হারিয়ে এ যেন আবার নতুন করে ফ্রেন্ডদেরকে ফিরে পেলাম। বাচ্চারা যেমন নতুন নতুন বন্ধু পায়, ঠিক তেমন মায়েরাও কিন্তু সব ফ্রেন্ডশিপ হয়ে গিয়েছি। আসলে যখন যে লাইফটাতে থাকা হয় সেই লাইফটাতে এনজয় না করলে সে আসলে বোরিং লাগে। সো আমরা কয়দিন পরে পরেই দেখা যায় এরকম গেট টুগেদার করে থাকি, দেন হচ্ছে সব ভাবিরা মিলে খাওয়া দাওয়া করা হয়। সো অনেক বেশি এনজয় করা হয়।
এই গানটা গা, গা গা।
বলে হালকা হালকা মেরেছি, এটা একটু হয়ে যাক।
হালকা মেরেছি বাইলাল পানি।
আর এই যে আশিয়ান দাঁত নড়তেছে, বাট সে কিছুতেই দাঁতটা উঠাতে দেবে না, তার নাকি ভয় পাচ্ছে।
হবে না, জোরে জোরে নাড়াও। সুতা বেঁধে দিব, সুতা
তো সো নিচ দিয়ে কিন্তু গজাচ্ছে, তার নতুন টিথ তো বের হয়ে গিয়েছে, আঁকা বাঁকা টিথ হবে তার।
সুতা বেঁধে দিই। দেখাও দেখাও মামিকে দেখাও দেখাও। হ্যাঁ না, ও নাড়াও নাড়াও, বারবার নাড়াও, এরকম করো। নাড়াও নাড়াও, বারবার নাড়াও, বারবার নাড়াও। এই যে রাকিব ব্লগস, আয়াস আশিয়ার ফেভারিট রাকিব ব্লগস। ব্যথা লেগেছে? হ্যাঁ, কই দেখো। আ আ আ করো, আ আ, বড় আ, বড় আ। কই দেখাও দেখাও, টিপটা দেখাও। এই যে ই করো, ই শিয়া ই করো, এই লুকড়ি কি করা ই? না না না, সুন্দর লাগছে।
ফাইনালি সারাদিন ট্রাই করার পরে দেন হচ্ছে বেড়ে যাওয়ার একটুখানি আগে উঠাই দিলাম। এই যে আমার মেয়েটার কুটু কুটু দাঁত, আল্লাহ টিথগুলো দেখলে কেমন হাসি লাগতেছে, কি ছোট্ট ছোট্ট দুধের দাঁত বাচ্চাটার। এই দাঁতগুলোই কিন্তু প্রথম যখন উঠেছিল তখন অনেক বেশি মজা পেয়েছিলাম।
দেখাও তোমার ফিলিংসটা কেমন বলো? টিথ পড়ে গিয়েছে তাই
ভালো লাগছে।
ভালো লাগতেছে? এতদিন শুধু আমাকে জ্বালাইতো যে ফ্রেন্ডদের সবার পড়ে গেছে, আমার কবে পড়বে। তাহলে আর ভয় পাচ্ছিলা কেন? ভয় পাচ্ছিলা কেন?
দড়ি দিয়ে বাঁধতে হয়,
দেখি ই করো, ই ই
দড়ি দিয়ে ছাড়লাম মামি এরান
ই।
এই যে দেখি দাও তো দাঁতটা, এই যে আমার ছোট্ট পুচকি দাঁত।
হ্যাপি তুমি? দাঁত পড়ে গেছে তাও হ্যাপি। চলো এবার বেড টাইম, বেড়ে যাওয়ার আগেই দাঁতটা পড়ে গেল।
বেডের নিচে
বেডের নিচে রেখে দিবা? কি করবা তুমি এটা দিয়ে? ইঁদুরের ঘর কোথায় পাবো আমি?
আছে নিচে
খেলা আছে। তোমার তিতটা আমি এখন ডাস্টবিনে ফেলে দিব। তা কি করবো?
আর এই তো ফ্রাইডে স্পেশাল বাচ্চাদের ডিমান্ড অনুযায়ী রান্না করতে হয়, আসলে বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি। সো আশিয়ার অনেক বেশি পছন্দের পোলাও, সো এটা আমার প্রত্যেক উইকেই করা হয় ফ্রাইডেতে। দেন এটার সাথে ছিল চিংড়ি মাছ ভুনা, দেন হচ্ছে গরুর মাংস। সো এটাই বেশি কিছু করতে পারি নাই হয়তো, আর কি করেছিলাম মনে নাই, ভুলে গিয়েছি, অনেকদিন আগের ভিডিওস তো। আর এখানে পোলাওয়ের সাথে আমি একটু গাজর আর হচ্ছে কি বলে মটরশুঁটি অ্যাড করে দিচ্ছি, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর হয়, আবার খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। সো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। সো শীতকালে আমার এই দুইটা আইটেম মানে দেওয়াই হয়, প্রায়ই দিই, আমি বিরিয়ানি করতে গেলেও দিই। আর আমি বাটারও ইউজ করি, বাটার ইউজ করলে দেখা যায় টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। মানে ঘি বাটার দুইটাই ইউজ করি পোলাও বা হচ্ছে বিরিয়ানির ক্ষেত্রে, সেক্ষেত্রে অনেক বেশি মজার হয়, আরও বেশি টেস্টি হয়। আর এখানে আয়াস আসিয়ার বিকালের নাস্তা প্রিপারেশন চলতেছিল। এটা ছিল চিকেন ফ্রাই। সো সমস্ত মশলা দিয়ে আমি হচ্ছে ম্যারিনেট করতেছিলাম। সো আসিয়া একটু ক্লিপ তুলে রাখতেছিল। আর এখানে হচ্ছে তাসমিনের একটু খাবার দিয়েছিলাম, ওইটাই নিয়ে যাচ্ছিল ওরা দুইজন মিলে।
সো ইয়া, এই তো ফ্রাইডে স্পেশাল লাঞ্চ এখানে। আর এই যে ডিম আলুর তরকারিটা, এটা আমি রান্না করি নাই, ইভেন হচ্ছে মুরগিটাও আমি রান্না করি না। এই দুইটা আইটেম দিয়েছিল হচ্ছে দুইতলা থেকে পাঠিয়েছিল ওই ভাবি। সো ইয়েস, এই তো আমাদের লাঞ্চ। আর ওর পাপা যেদিন বাসায় থাকে সেদিন হচ্ছে বাচ্চাদেরকে একটু খাইয়ে দেয় এরকম। আর আয়াসের ট্যাবটা নষ্ট হয়ে গিয়েছে, সে ফোন নিয়ে বসে আছে, বাট আমি বাচ্চাদেরকে ফোন দেই না, আর ট্যাবও না দেওয়াই উচিত বাচ্চাদের, বাট কি করব, একা একা বাচ্চা লালন পালন করতে গেলে আসলেই মাঝে মাঝে দেয়া লাগে, কিছু করার নাই। যাদের বাসায় দাদা আছে দাদি আছে, মানে তাদেরকে তো টাইম দেওয়ার লোকের অভাব হয় না, বাট আমি তো একা একা বাচ্চা লালন পালন করি, এটার কারণেই মাঝে মাঝে দিতে হয়, না হলে দেখা যাচ্ছে রান্না বান্নাও করতে পারি না। বাচ্চাদেরকে ট্যাব, ফোন এসব থেকে দূরে রাখাটাই বেটার। আর মাঝে মধ্যে টিভিটা অন করে দিই, বাট এই খাবার টাইমে একটু দেওয়া হয়, তার কারণ হচ্ছে ছোটাছুটি করতেছিল অনেক বেশি, এটার কারণেই দিয়েছিল। এই যে নামাজ পড়ে এসেই যে লুকটা আমার থাকে ওইটাই। সো এই আর কি। আর এখানে বিকালে নাস্তাও বানাচ্ছিলাম, চিকেন বান যেটাকে বলে, সো এটাই বানানো ট্রাই করতেছিলাম, বাট পরে যে কি হয়েছিল টেস্টটা এত বেশি, মানে অত বেশি টেস্ট ভালো হয় নাই রেস্টুরেন্টের মতো, বাট তারপরে ওরা চেটে পুটে খেয়েছিল, কেন জানি না, আমার কাছে ভালো লাগে নাই। আমি মানে ভাবতেছি আর কখনো ট্রাই করবো না এটা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর অবশ্যই যারা যারা ভিডিওটি দেখলেন এতক্ষণ ধরে, সো অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। So thanks for watching, bye bye, আল্লাহ হাফিজ।
Subscribe for more videos.